এবছর সরস্বতী পুজোটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আর প্রত্যেক বছরই আমার ভালো কাটে, খুব হৈ হৈ করে আনন্দ করে কেটে যায়, কিন্তু এবছর সরস্বতী পুজোটা আমার জন্য যেন একদম অন্যরকম ছিল। কেন বলো তো? এবছর আমার ছেলে প্রথম হাতে খড়ি হলো। তো অনেকে বলে পাঁচ বছর হলে তবেই নাকি হাতে খড়ি হয়, তো আমরাও দিয়েছিলাম পাঁচ বছরে হাতে খড়ি, কিন্তু এখন তো সাড়ে তিন বছর চার বছরে স্কুলে ভর্তি হয়ে যাচ্ছে, তাই ভাবলাম দেরি না করে এবছরই দিয়ে ফেলি। ওর কিন্তু এখন তিন বছর বয়স, আর ও এই তিন বছর বয়সে কিন্তু অনেক কিছুই শিখে ফেলেছে। তো সেই জন্য ভাবলাম যে মা সরস্বতীর কাছে ওর প্রথম শিক্ষাটা হয়েই যাক। আর দেখো, ও কিন্তু খুব মন দিয়েই কিন্তু হাতে খড়িটা দিচ্ছে ব্রাহ্মণের সঙ্গে, আর ও ব্রাহ্মণের সমস্ত কথাই কিন্তু ও খুব ভালোভাবে শুনছে। আর আমি তো প্রথম ভেবেছিলাম যে হয়তো লিখতে চাইবে না বা ওখানে বসতে চাইবে না এরকমটা, তো তারপরে দেখলাম ওরকমটা কিছুই হয়নি। ও কিন্তু সত্যিই মা সরস্বতীর সামনে একদম মন মানে মন প্রাণ দিয়েই একদম লিখছে। তো জানি না পরবর্তীকালে এই মন প্রাণটা থাকবে কি না, আপাতত এখন দেখে যেটা বুঝলাম যে পড়াশোনার প্রতি আগ্রহ একটু হলেও আছে। তবে হ্যাঁ, এতটুকু বয়স থেকে সব কিছু বোঝা যায় না, বড় হলে আবার এটা হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে। তবে আমার কিন্তু খুব ভালো লেগেছে, কারণ ও একটুও কাঁদেনি। আর তারপরে দেখো, হাতে খড়ি দেওয়া হয়ে যাওয়ার পরে ও কিন্তু ভক্তি ভরে প্রণামটাও সেরে ফেললো। তো তারপর আর কি আমরা মা সরস্বতীর সামনে অঞ্জলিটা দিয়েই দিলাম। আর অঞ্জলি দেওয়ার পর প্রসাদও গ্রহণ করলাম। আর এখানে ভিতরে দেখো ধুনো দিয়েছিল, তার কারণেই এতটা ধোঁয়া আসছিল। আমি ভিডিওটা ঠিক সেই সময়ই করছিলাম, তো সেই জন্য একটু ঘোলা মতো হয়ে গেছে। তো যাই হোক, আমরা মা সরস্বতীর কাছে অঞ্জলি দিয়ে প্রসাদ গ্রহণ করে একটু সাজুগুজু করে স্কুলে ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। আমাদের প্ল্যান ছিল মানে আমাদের এখানে আশেপাশে যে স্কুলগুলো আছে সেই স্কুলে ঠাকুর দেখতে যাব। তো এখানে প্রথমেই ঠাকুর দেখতে এসে আমরা কিন্তু খেতে বসে গেলাম, কারণ আমরা সবাই খিদে মানে খুবই খিদে পাচ্ছিলো আর কি। সবাই বলছিলাম যে আগে খেয়ে নেওয়া যাক, তারপরে কিন্তু ঠাকুর দেখবো। তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে, সবাই যখন বলছে, আর আমারও কিন্তু খুব খিদে পাচ্ছিলো, কারণ সেই সকাল থেকে উপোস করে আছি আর কিছু খাইনি। তো তার কারণে কিন্তু আমরা আগে প্রথমে খেতেই বসে গেলাম। আর এখন মানে খুব ফাঁকা ছিল, তোমরা তো দেখতেই পেলে। হ্যাঁ, কিন্তু এরপরে যখন আবার বসবো তখন আরও ভিড় হয়ে যাবে, ঠেলাঠেলি হবে। তো তাই ভাবলাম চলো আগে খাওয়া দাওয়া করা যাক। এরপরে কিন্তু আমরা মানে বিভিন্ন স্কুলে গিয়ে ঠাকুর দেখলাম। আর সত্যি কথা বলতে অনেক মজা করেছি, আর একসঙ্গে মানে ঠাকুর দেখতে বেরোনোর মজাটাই আলাদা। আর এখানে আমাদের স্কুলে কিন্তু রাইস হয়েছিল, ফুলকপি আলুর তরকারি, আর কি বোঁদে হয়েছিল, মিষ্টি হয়েছিল, আর আলুর দম হয়েছিল, চাটনি, পাঁপড় ভাজা। সত্যি কথা মানে ভীষণ রকমভাবে আয়োজন হয়েছিল। তো তারপরে আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেললাম। এরপর কিন্তু আমরা অনেক স্কুলে গিয়েছি, অনেক ঠাকুরও দেখেছি। সত্যি কথা বলতে খাওয়া দাওয়ার পর একটু এনার্জিটা বেড়েও যায়। তো যাই হোক, তারপরে আমরা অনেক ফটো, সেলফি সব কিছুই তুলেছি। আর আমার এই সরস্বতী পুজোটা এবছর দারুণ কেটেছে। আজকের জন্য এইটুকুই, বাই।